আপনি হয়তো চিন্তা করছেন পরিপূর্ণ পর্দার মানসম্মত একটি বোরকা কোথায় থেকে পারচেজ করবেন, যেটা কিনা একদমই ফুল কাভারেজ হবে, পর্দার জন্য বেস্ট হবে, একদমই কোয়ালিটিফুল হবে। আজকের এই ভিডিওতে এমন একটি ডিজাইন আপনাকে আমি দেখাবো যেটা কিনা মা বোনদের পর্দার জন্য একটি বেস্ট বোরকা, ফুল কাভারেজ, প্রিমিয়াম চেরি ফেব্রিক্সের উপরেই তৈরি করা। আবার প্রিমিয়াম মানে যে লো কোয়ালিটির বা মিড গ্রেডের ছেড়ে দিব সেটা কিন্তু নয়। আমাদের প্রোডাক্ট যখন আপনি হাতে পাবেন সেক্ষেত্রে আপনি দেখে শুনেই পারচেস করতে পারবেন। শুরুতে একটা বিষয় আপনাকে ক্লিয়ার করি, আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম একটা টাকা আপনাকে পে করতে হবে না, ইভেন ডেলিভারি চার্জও না। আমাদের প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে ভালো করে যাচাই বাছাই করে দেখে শুনেই তারপর টাকা পে করবেন। তাই আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের কাছ থেকে যে কোনো বোরকাই অর্ডার করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওতে খুবই সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে প্রিমিয়াম মুত্তাকি সেটটা। যে বিষয়টা না বললেই নয়, আজকের এই ভিডিওতে এই মুত্তাকি সেটের হিউজ একটা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টটি পেতে আপনি অবশ্যই দ্রুত সময়ের মধ্যে অর্ডার করার চেষ্টা করবেন। প্রিমিয়াম মুত্তাকি সেটটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে মূল বোরকাটা, তিনটা পার্টে ডিটেলসে দেখিয়ে দিব, শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। খুবই সুন্দর একটি বোরকা, দেখেই বুঝতে পারছেন একদমই কোয়ালিটিফুল। বোরকার গেটটা আমরা অনেক বড় দিয়েছি, একদমই ইজিলি চলাফেরা করতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন কুচি রয়েছে, কোমর থেকে কুচি করা রয়েছে খুবই সুন্দরভাবে। এখানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে খুবই সুন্দর করে কুচি দেওয়া হয়েছে। আর বোরকার দুই পাশে আপনি পকেট পাবেন, ইজিলি কোনো কিছু চাইলে রাখতে পারবেন, ইজিলি কোনো কিছু খুঁটিনাটি জিনিস ইজিলি রাখা যাবে, দুই পাশে পকেট থাকবে। স্লিভসটা অনেক সুন্দর, এখানে কুচি দেওয়া হয়েছে এবং হচ্ছে শার্ট হাতা দেওয়া হয়েছে। বোরকার কোয়ালিটিটা যদি বলি, ফেব্রিক্সের কোয়ালিটি প্রিমিয়াম চেরি ফেব্রিক্সটা ইউজ করেছি। আমি আবারও বলছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একদমই ডিসকাউন্ট প্রাইসে আজকের এই ভিডিও থেকে আপনি অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে মুত্তাকি সেটের হিজাব এবং হচ্ছে নিকাবটা। নিকাবটা আমি একটু আলাদা করে দেখিয়ে দিব। নিকাবটা কিন্তু একদমই স্পেশাল। এই যে হিজাবটা দেখতে পাচ্ছেন, হিজাবটা লং এবং ফুল কাভারেজে পাবেন, কিন্তু অনেক লং দিয়েছি, আপনার হাত সহ কাভার হয়ে যাবে। বোরকাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেই বুঝতে পারছেন কত কোয়ালিটিফুল, মাশাআল্লাহ একদমই কোয়ালিটিফুল পাবেন। আমি আবারও ক্লিয়ার করছি, আমাদের থেকে অর্ডার করতে অগ্রিম এক টাকাও না। আপনি হাতে পাওয়ার পরে প্রোডাক্ট, ফেব্রিক্স, সেলাই সব কিছু দেখে নেবেন, দেখার পরে আপনি টাকা দিয়ে রিসিভ করবেন। আদারওয়াইজ কোনো সমস্যা পেলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন। এছাড়াও আপনি বাসায় নিয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা ফেস করেন আমাদেরকে জানাবেন, আমরা সেটা সলভ করবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 1 থেকে 2 দিনের মধ্যে আমাদেরকে জানাতে হবে। এটার ভিতরে দুইটা লুপ পাবেন, এটা মাথার পিছনে খুব সুন্দরভাবেই বেঁধে নিতে পারবেন। একদমই কোয়ালিটিফুল ফুল কাভারেজ একটি হিজাব। এখন আপনাদেরকে নিকাবটা দেখাচ্ছি। নিকাবটা খুবই সুন্দর, সামনে একটা পার্ট রয়েছে, পিছনে দুইটা পার্ট রয়েছে, পিছনে দুইটা পার্ট, সামনে একটা পার্ট, পিছনে দুইটা পার্ট পাবেন। পিছন থেকে একটা পার্ট চাইলে আপনি চোখ ডেকে দিতে পারবেন। অনেক আপু আছেন, মা বোন আছেন, চোখ ডেকে পর্দা করেন, তারা কিন্তু এটা চোখ ডেকে পর্দা করতে পারবেন। আমি আবারও বলছি, কোয়ালিটি ফুল পাবেন, একদম প্রিমিয়াম চেরি কাপড়ের উপরে তৈরি করা। ফুল সেটের স্পেশাল অফার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। আপনারা জানেন এটা রেগুলার প্রাইস ছিল 2650 টাকা, অনেকেই এটাই সেম বোরকাটাই 2800 থেকে 3000 টাকা সেল করে। আমরা চাই একটি মানসম্মত কোয়ালিটিফুল বোরকা আপনাকে একদমই রিজনেবল প্রাইসে দিতে।
আমি আবারও বলছি, আমাদের প্রোডাক্ট আপনার যদি মনে হয় সেম পাননি বা কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে আপনি রিটার্ন করতে পারবেন। আবারও বলছি, মাত্র 2500 টাকায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এই বোরকাটা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডার প্রসেসিং কিন্তু একদমই ইজি। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, নাম্বারটা সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ Al Hurmat ইনবক্সেও নক করতে পারেন। এছাড়াও চাইলে সরাসরি কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। ভিউয়ার্স, আপনি দেরি না করেই অর্ডার করে ফেলবেন, যেহেতু এটা স্পেশাল অফার প্রাইসটা সীমিত সময়ের মধ্যেই থাকবে। এছাড়াও আপনার কোনো বিষয় জানার থাকলে আমাদের এই কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আজকে আর লেন্দি করছি না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।